দু হাজার পঁচিশ মীন রাশির জন্য আত্মনিরীক্ষণের বছর। সুযোগ তো আসবে, কিন্তু তার সাথে সমস্যাও আসবে। এই বছর আপনার আধ্যাত্মিক বিকাশের বছর হবে। কেরিয়ারে স্থিরতা আনার চেষ্টা করুন। স্থিরতার সাথে কাজ না করলে সমস্যায় পড়তে পারেন। অর্থের জন্য চিন্তা থাকবে। সামঞ্জস্য রেখে দায়িত্ব পালন করতে হবে। দায়িত্ব থেকে পালালে হবে না। শনি, গুরু, রাহু, কেতু গ্রহের পরিবর্তন আপনার জীবনে মহত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আসবে, আর তার সাথে সমস্যাও আপনার লেগে থাকবে, কারণ সাড়ে সাতির এটা মধ্য ঢাইয়া আপনার। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মীন রাশির জাতক ও জাতিকাদের দু হাজার পঁচিশ সালের নতুন বছরের শুভেচ্ছা জানাই। এখনও অবধি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিনীত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। মীন রাশির এই ছক দু হাজার পঁচিশ সালের ফার্স্ট জানুয়ারি গোচরের উপর ভিত্তি করে নির্ণয় করা হয়েছে। উনত্রিশ মার্চ দু হাজার পঁচিশ শনিদেব আপনার রাশির দ্বাদশে থাকবে, এরপর আপনার রাশিতে আসবে। যতক্ষণ দ্বাদশে থাকবে খরচ আপনার বৃদ্ধি পাবে। বিদেশ যাত্রা তো করাবে, কিন্তু সমস্যা থাকবে। আপনার কাজের নিরীক্ষণ আপনাকে নিজেকে করতে হবে। চোদ্দ মে অবধি দেবগুরু বৃহস্পতি আপনার রাশির তৃতীয় ও তারপর আপনার রাশির চতুর্থে যাবে, যা পারিবারিক জীবনে সুখ নিয়ে আসবে। পারিবারিক কোনো কলহ থাকলে তা দূর হবে আর সম্পত্তিজনিত কার্য সম্পন্ন করাবে। আঠেরো মে দু হাজার পঁচিশ রাহু ও কেতু, রাহু আঠেরো মে অবধি মীন রাশিতে অর্থাৎ আপনার রাশিতে থাকছে, আর তারপর পরিবর্তিত হয়ে আপনার রাশির দ্বাদশে যাচ্ছে, যা আপনার জন্য ভালো হবে না। দ্বাদশের রাহু কোর্ট কাচারির স্থিতি উৎপন্ন করে। আপনার ব্যক্তিত্বকে আপনাকে মজবুত বানাতে হবে। দাম্পত্য জীবনে কলহ ও সমস্যা। উনিশ অক্টোবর দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি যখন আপনার রাশির পঞ্চমে যাবে তখন আপনি অনেক সহযোগিতা পাবেন। শিক্ষা, সন্তান প্রত্যেকটা ক্ষেত্র থেকে আপনি লাভবান হবেন। যখন দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে যাবে তখন আপনাকে ফায়দা দেবে, কিন্তু এটা বেশি সময়ের জন্য হবে না। চার ডিসেম্বর দেবগুরু বৃহস্পতি পুনরায় বক্র হয়ে মিথুন রাশিতে আসবে। এখানে পারিবারিক কলহ ও সমস্যার পুনর্বিবেচনা আপনাকে করতে হবে ও সমস্যার সমাধান করতে হবে।
কেরিয়ারের দৃষ্টিকোণ থেকে দু হাজার পঁচিশে জানুয়ারি থেকে মার্চ অবধি সময় ধরলে এই সময় শনিদেব আপনার রাশির দ্বাদশে থাকবে, যা আপনাকে বিদেশ যাত্রা করাবে। চাকরিতে ট্রান্সফার আর এমন জায়গায় ট্রান্সফার যেটা আপনার অপছন্দের জায়গা, অর্থাৎ সমস্যা। এপ্রিল থেকে আগস্ট অবধি সময় কার্যক্ষেত্রে আপ ডাউন পরিস্থিতি থাকবে। এই সময় দেবগুরু বৃহস্পতি আপনার রাশির তৃতীয় থাকবে এবং আপনার সহযোগী হবে। দেবগুরু চতুর্থে সঞ্চালন করা শুরু করলে কার্যক্ষেত্রে নতুন যোজনা দেবে, স্থায়িত্ব দেবে, কিন্তু আপ ডাউন পরিস্থিতি থাকবে। মানসিক অশান্তি থাকবে। জমি জায়গা সংক্রান্ত অর্থাৎ সম্পত্তিজনিত কার্যে আপনার হাত এই সময় না দেওয়াই ভালো। আঠেরো মের পর রাহু রাশি পরিবর্তন করে আপনার রাশির দ্বাদশে যাওয়া আপনাকে সমস্যায় ফেলবে। অপ্রত্যাশিত সমস্যা, এমন কোনো সমস্যায় আপনাকে ফেলতে পারে যার আভাস আপনি আগে থেকে পেলেন না। বিদ্যার্থীদের জন্য শিক্ষাক্ষেত্রে আপ ডাউন পরিস্থিতি থাকবে। কেতুর স্থিতি যদি দেখা হয় তো আপনার রাশির সপ্তমে ও পরে ষষ্ঠে আসবে। কার্যক্ষেত্রে অংশীদারি কারবারে মতভেদের পরিস্থিতি তৈরি করবে। আপনার স্বাস্থ্যের সমস্যা তৈরি করবে। আর্থিক দৃষ্টিকোণ থেকে দু হাজার পঁচিশ আপনার বছরের শুরুতে দ্বাদশের শনি আপনার খরচের বৃদ্ধির ইঙ্গিত দিচ্ছে। এই সময় রাহু আপনার রাশিতে থাকছে, ফলে ব্যর্থ ব্যয় হতে থাকবে। বছরের মধ্য দিকে গেলে হঠাৎ ধন আগমন আপনার হবে, কিন্তু এখানেও সমস্যা আছে। বৃহস্পতি চতুর্থ থেকে ধন আগমনের রাস্তা বানাবে, কিন্তু ব্যর্থ ব্যয় আপনার লেগেই থাকবে। বছরের শেষের দিকে গেলে এখানে আপনার আকস্মিক কোনো বড় ফায়দা হতে পারে দেবগুরু বৃহস্পতির পরিবর্তনের কারণে। আপনি আগে থেকে কোনো বড় বিনিয়োগ করে রেখেছিলেন বা বর্তমানে বিনিয়োগ করলেন, তো সেখান থেকে লাভবান হতে পারেন। খরচে নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত আবশ্যক, না হলে আপনি সমস্যায় পড়বেন। অনাবশ্যক খরচা এবছর মীন রাশিকে সমস্যায় ফেলবে। লাগাতার সমস্যা আসতে থাকবে। ঋণ নেওয়া থেকে বিরত থাকতে হবে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে বলতে গেলে শনিদেবের আপনার রাশির দ্বাদশে ও পরে আপনার রাশিতে আসা মানসিক অশান্তি, আলস্য যতক্ষণ রাহু আপনার রাশিতে থাকবে, অর্থাৎ মীন রাশিতে পরিবর্তিত হয়ে যতক্ষণ না কুম্ভ রাশিতে যাচ্ছে, ততক্ষণ অনিদ্রা, ত্বক সম্বন্ধিত সমস্যা ও কুম্ভ রাশিতে গেলেও প্রায় একই রকম সমস্যা থাকবে, অর্থাৎ স্বাস্থ্য সম্বন্ধিত সমস্যা থাকবে। এই বছর স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে মীন রাশির জন্য ঠিক নয়। পেট সম্বন্ধিত সমস্যা ও নেত্র সম্বন্ধিত সমস্যা দেখা দিতে পারে এই বছরে। বিবাহিত জীবন ও প্রেম সম্বন্ধ নিয়ে বলতে গেলে এই দুটো বিষয়ই বোঝার আছে। মার্চ মাস অবধি সময় বলতে গেলে মার্চ অবধি শনিদেব আপনার রাশির দ্বাদশে থাকছে, ফলে শনিদেবের দাম্পত্য ও প্রেম সম্বন্ধে কোনো প্রভাব থাকছে না। কিন্তু এই সময় রাহু আপনার রাশিতে বিরাজমান থাকবে আর রাহুর দৃষ্টি পঞ্চম ও সপ্তম দুটো ঘরেই পড়বে, ফলে দাম্পত্য জীবনে কলহ ও সমস্যা। এরপর শনিদেব আপনার রাশিতে চলে আসবে আর শনিদেব যখন আপনার রাশিতে আসবে মার্চের পর, তখন তার দৃষ্টি সপ্তম ঘরে পড়ার ফলে দাম্পত্য জীবনে কলহ, বিবাদ ও সমস্যার স্থিতি ও উদাসীনতা যুক্ত পরিবেশ তৈরি হবে। দাম্পত্য জীবনে যে খুশির পরিবেশ হওয়া দরকার, তার বদলে সম্পর্কে আপ ডাউন পরিস্থিতি তৈরি হবে। যারা অবিবাহিত আছেন তাদের বিয়ের প্রস্তাব এই সময় না দেওয়াই ভালো। এরপর আমরা যদি জুলাই থেকে ডিসেম্বর অবধি সময় দেখি, এই সময় দেবগুরু বৃহস্পতির আপনার রাশির পঞ্চমে হওয়া প্রেম সম্বন্ধকে ভালো করবে আর দাম্পত্য জীবনকেও স্বস্তির নিঃশ্বাস দেবে। কিন্তু তা সত্ত্বেও বলছি, কেতু আপনার রাশির সপ্তম ও পরে ষষ্ঠে বিরাজমান হচ্ছে, ফলে সম্পর্কে আপ ডাউন পরিস্থিতি থাকছে, মতভেদ হবে ও ভুল বোঝাবুঝি বারবার সৃষ্টি হবে, যার ফলে দাম্পত্য জীবন হোক বা প্রেম সম্বন্ধ, তাতে সমস্যা তৈরি হবে। বিদ্যার্থী ও সন্তানদের নিয়ে বললে, অর্থাৎ আপনার পঞ্চম ভাব, পঞ্চম ভাবকে নিয়ে বলতে গেলে যতক্ষণ রাহু আপনার রাশিতে থাকছে, অর্থাৎ আঠেরো মের আগে অবধি বিদ্যার্থীদের পড়াশোনায় মন কম লাগবে, অকাজে সময় বেশি যাবে, সফলতার দৃষ্টিকোণ থেকে বাধা। ফের শনিদেব আপনার রাশিতে আসবে, এখানেও পড়াশোনায় সমস্যা আসবে। কিন্তু একটা জিনিস ভালো আছে, যখন দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে আসবে, তখন সন্তানের পক্ষ থেকে আর বিদ্যার্থীদের শিক্ষার ক্ষেত্র থেকে আর প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রেও এই সময় অনুকূল হবে, কোনো শুভ সূচনা আপনি পাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল দু হাজার পঁচিশের মীন রাশির বার্ষিক রাশিফল। আজ এই অবধি, পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।